আজকে আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি বিশ্বের সবথেকে দীর্ঘতম ও পৃথিবীর সবথেকে সুন্দর সমুদ্র সৈকত। আজকে আমি এমন কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব যেটা আপনাদের ভ্রমণের প্রতি আগ্রহ এবং পরবর্তী ভ্রমণকে সহজ ও এনজয়েবল করতে সহায়তা করবে এবং এই ভিডিওটি দেখার ফলে একটি রিয়েল লাইফ ভ্রমণের অভিজ্ঞতাও পাবেন। আজকে আমি আরও শেয়ার করব কিভাবে ট্রেনের একটি কামরা বুকিং করলাম, 2 দিনের জন্য চাঁদের গাড়ি ভাড়া করলে কস্ট কেমন পড়বে, লাইভ মিউজিকের সাথে ডিনারের অভিজ্ঞতা। আপনাকে আরও দেখাবো কক্সবাজারের মিনি বান্দরবন, সেই সাথে আরও ঘুরে দেখাবো পাটুয়ারটেক এবং ইনানি। আমরা ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার সময় রাত্রিবেলা এবং কক্সবাজার থেকে ঢাকায় আসার সময় দিনের বেলা ট্রেন জার্নি করেছি। আপনারা পাবেন আসা যাওয়ার ট্রেন জার্নির পুরো অভিজ্ঞতা। তাহলে চলুন আমাদের সাথে আপনি ঘুরে আসুন বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত থেকে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। কমেন্টে জানান আপনার সেরা অ্যাডভেঞ্চার ভ্রমণের অভিজ্ঞতা। আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি বিমানবন্দর রেল স্টেশনে। আমাদের কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি বিমানবন্দর স্টেশন থেকে রাত্রি 9টায় কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব আনুমানিক 392 কিলোমিটার। যেতে সময় লাগবে 9.5 থেকে 10 ঘন্টার মতো। এই ট্রেনটিতে বেশ কয়েকটি ক্যাটাগরি সিট রয়েছে। এর মধ্যে পাবেন শোভন চেয়ার, যেটার মূল্য 695 টাকা, স্নিগ্ধা চেয়ার যেটার দাম 1325 টাকা, এসি বার্থ যেটার দাম 2380 টাকা। আজকে আমরা একটা পুরো কামরা রিজার্ভ করেছি। আপনি যদি ট্রেনের টিকিট কাটতে চান অবশ্যই ট্রেন ছাড়ার পূর্বের 10 দিনের মধ্যে আপনাকে টিকিট কাটতে হবে। আমরা এই পুরো বগিটি কিভাবে ভাড়া করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমরা নিয়েছিলাম এসি, যেটার প্রতি সিটের মূল্য ছিল 1325 টাকা। কিন্তু আপনি যখন একটা গ্রুপ টিকিট কাটতে যাবেন 50 থেকে 60 জনের বা পুরো একটা বগি নিতে যাবেন, তখন আপনাকে এডিশনাল 30% বেশি টাকা দিতে হবে এবং আপনাকে রেল মন্ত্রণালয়ে অ্যাপ্লিকেশন করতে হবে মিনিমাম 2 থেকে 2.5 মাস আগে। আপনারা যে অফিস থেকে অ্যাপ্লিকেশন করবেন সেই অফিসের প্যাডে একটি অ্যাপ্লিকেশন রেল মন্ত্রণালয় বরাবর জমা দিতে হবে এবং তারা অ্যাপ্রুভাল দিলে সেই অ্যাপ্রুভাল নিয়ে আপনারা যখন স্টেশনে যাবেন আপনাদেরকে টিকিট দিয়ে দিবে এবং টিকিটের যে মূল্য সেই মূল্যের সাথে 30% বেশি টাকা তারা নেবে। এটা গভর্নমেন্ট রুলস অনুযায়ী করা।
আমার বন্ধু কেন ভালোবাসো?
আলহামদুলিল্লাহ, আমরা সকাল 7:30টায় কক্সবাজার রেল স্টেশনে এসে পৌঁছলাম। আমাদের কক্সবাজারের ট্রেন জার্নিটি অসম্ভব সুন্দর ছিল। আমরা সারা রাত এনজয় করেছি, মজা করেছি, সবাই গান গেয়েছে, সারা রাত কিন্তু আমরা ঘুমাইনি। এখন আমরা কক্সবাজার স্টেশন থেকে আমরা সমুদ্র সৈকতে যাব। আজকে এবং আগামীকাল 2 দিনের জন্য আমরা চাঁদের গাড়ি ঠিক করেছি। চাঁদের গাড়ি আজকে আমাদেরকে স্টেশন থেকে পিক করে হোটেল পর্যন্ত নিয়ে যাবে এবং আগামীকাল দুপুরবেলা আমাদেরকে আবার স্টেশনে পৌঁছা দেবে। এই 2 দিনের জন্য প্রতি চাঁদের গাড়ি আমাদের কাছ থেকে নিয়েছে ৫,৫০০ টাকা। স্টেশন থেকে বিচ পর্যন্ত যাওয়ার যে রোডটা, এটা অসম্ভব সুন্দর। আজকে আমাদের হোটেল বেস্ট ওয়েস্টার্ন। আমরা এই হোটেলটা মোটামুটি 20 থেকে 25 দিন আগে ভাড়া করেছি। আপনারা যদি বিশাল গ্রুপ নিয়ে আসেন, অবশ্যই 1 থেকে 1.5 মাস আগে হোটেল রুম ঠিক করবেন। এই হোটেলের লবিটি অনেক সুন্দর ছিল, বেশ সিমসাম, পরিষ্কার এবং পরিচ্ছন্ন। তো আমরা যেহেতু সকাল সকাল চলে আসছি, হোটেল চেক ইন টাইম দুপুর 2টায়। সো আমরা যেহেতু সকালে নাস্তা করি নাই, আমরা বেস্ট ওয়েস্টার্ন হোটেলেই আমরা সকালে নাস্তার অর্ডার দিলাম। এখান থেকে আমরা সকালে প্রতি পার্সন 200 টাকা করে আমরা সকালে নাস্তা সেরে নিলাম। সকালে নাস্তা সারার পরে আমাদেরকে বেশ কয়েকটা রুম দিল।
আমরা প্রায় 20টির মতো রুম নিয়েছি। সো আমার রুমটি পড়েছে 5তলায়। চলুন তাহলে রুমে যাই, রুমে গিয়ে দেখি রুমটা কেমন। আমরা রুমে চেক ইন করলাম। আমার রুমটা বেশ সুন্দর ছিল, রুমটা বেশ পরিষ্কার এবং পরিচ্ছন্ন, বাথরুমগুলি অনেক সুন্দর। এই রুমে সুন্দরভাবে তিনজন থাকা যায়। আর এই রুমের সঙ্গে একটা অ্যাটাচড বারান্দা রয়েছে, আর এই বারান্দা থেকে সুন্দর সমুদ্র দেখা যাচ্ছে। আর এই রুমের ভাড়া প্রতি রাতের জন্য ছিল ৫,৫০০ টাকা। এক রুমে তিনজন থাকা যাবে এবং সাথে সকালের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে। আমরা হোটেল চেক ইন শেষ করে চলে গেলাম কলাতলি বিচে এবং সবাই নেমে পড়লাম সমুদ্রের মধ্যে। যেহেতু শুক্রবার ছিল তাই আমরা মোটামুটি 1 ঘন্টার মতো সমুদ্রের সময় কাটিয়ে আবারও হোটেলে চলে আসলাম। এবার চলে গেলাম হোটেলের একদম টপ ফ্লোরে। এখানে রয়েছে সুইমিং পুল। এখানে মোটামুটি আমরা সবাই আধা ঘন্টার মতো সময় কাটালাম। এরপর ফ্রেশ হয়ে জুম্মার নামাজ পড়ে আমরা দুপুরের লাঞ্চের জন্য আমাদের চাঁদের গাড়িতে করে আমরা হোটেল নিরিবিলিতে চলে আসলাম। হোটেল নিরিবিলির খাবারটা অনেক সুন্দর এবং মানসম্মত। আপনারা যদি বড় গ্রুপ নিয়ে এখানে খেতে চান অবশ্যই 10 থেকে 15 দিন আগে আপনাকে বুক করে রাখতে হবে। এখানে অনেক ধরনের খাবার রয়েছে। আপনি সামুদ্রিক যে কোনো টাইপের মাছ খেতে পারেন, চাইলে চিকেন, মাটন, বিফ সব ধরনের খাবার রয়েছে এখানে। আপনারা চাইলে কাস্টমাইজ করে খেতে পারেন। আমরা কাস্টমাইজ করে খেয়েছিলাম, আমাদের পার পার্সন প্রায় ৮৫০ টাকার মতো পড়েছিল। দুপুরে লাঞ্চ শেষ করে আমরা চলে গেলাম ইনানির দিকে। ইনানি যাওয়ার পথেই আমরা প্রথমে যাব কক্সবাজারের মিনি বান্দরবন। ডলফিন মোড় থেকে ইনানি পর্যন্ত যে রোডটা, এই রোডটা অসম্ভব সুন্দর, আপনাদের মন একদম ভরে যাবে। অসম্ভব সুন্দর একটা রোড, বাম পাশে পাহাড়, ডান পাশে সমুদ্র, অস্থির একটা ফিল লাগবে। হিমছড়ি জাতীয় উদ্যানের পর একটা জায়গা রয়েছে যা অনেকটা বান্দরবন জেলার পাহাড়ের মতো। দুই পাশে পাহাড় এবং মাঝখান দিয়ে আমাদের গাড়ি এগোচ্ছে। পাহাড় কেটে রাস্তা তৈরি করা হয়েছে, তার মাঝে আমাদের গাড়ি এগোচ্ছে। সবুজে ঘেরা খুবই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, যেদিকে চোখ যাবে শুধু পাহাড় এবং গাছপালা। আমরা 40 মিনিট আসার পরই চলে আসলাম মিনি বান্দরবনে। মিনি বান্দরবন দেখা শেষ করে আমরা চলে আসলাম ইনানিতে।
মাশাআল্লাহ, ইনানি বিচের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো ইনানি বিচে ছিলাম। এরপর আমরা আবারও কক্সবাজারে ফিরে আসি। ফিরে এসে দেখি আমাদের হোটেলে গান বাজনা চলছে। আমরা হোটেলে আসার পর ফ্রেশ হয়ে আমরা আবারও বের হই রাতের ডিনার করার জন্য। রাতের ডিনার অর্ডার দেওয়া ছিল কাসুন্দি রেস্টুরেন্টে। এটি হোটেল কল্লোলের নিচেই। কাসুন্দি রেস্টুরেন্টে আপনারা যদি বড় গ্রুপের অর্ডার দেন, অবশ্যই 15 থেকে 20 দিন আগে আপনাকে অর্ডার দিতে হবে। এখানকার সব থেকে বড় ভালো বৈশিষ্ট্য হচ্ছে লাইভ মিউজিক। আপনি ডিনারের পাশাপাশি এখানে লাইভ মিউজিক শুনতে পাচ্ছেন, যেটা ছিল এই ট্যুরের সব থেকে একটা অসাধারণ মুহূর্ত। আমাদের কাছে পুরো ট্রিপটা এই খাবারটি ছিল অসাধারণ। এখানে অনেক ধরনের মেনু রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো মেনু পছন্দ করে খেতে পারবেন। এখানে মোটামুটি একটা কাস্টমাইজ প্যাকেজ 5 থেকে 6টা আইটেম যদি খেতে চান 1100 থেকে 1200 টাকার মতো পড়বে। মিউজিক শোনার তালে তালে আপনাদের ডিনারটা অসাধারণ হবে। আলহামদুলিল্লাহ, রাতের ডিনারটা অসাধারণ ছিল। আমরা রাতের ডিনার শেষ করে সমুদ্রের পাড় দিয়ে হাঁটতে হাঁটতে কলাতলি বিচে চলে গেলাম। প্রায় আধা ঘন্টা সময় লেগেছে। আমরা রাত 3টে পর্যন্ত কলাতলি বিচে আড্ডা মেরেছি। আসসালামু আলাইকুম। আজকে আমাদের কক্সবাজার ভ্রমণের দ্বিতীয় দিন। আমরা সকাল সকাল ফ্রেশ হয়ে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করার জন্য চলে আসলাম। এখানকার কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা খুবই অসাধারণ ছিল। প্রায় 30 থেকে 35টা আইটেম ছিল, সবগুলি প্রায় সুস্বাদু ছিল। তো আমরা সকালে ব্রেকফাস্ট শেষ করে হোটেল চেক আউট করে আমরা চলে গেলাম রেল স্টেশনে। আমাদের দুপুরবেলায় কক্সবাজার থেকে ঢাকাগামী ট্রেন ছেড়ে যাবে। যাওয়ার সময় আমরা দিনের বেলা যাচ্ছি। দিনের বেলার ভিউগুলো ছিল অসাধারণ। কক্সবাজার থেকে যখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন তখন আপনারা বান্দরবনের বেশ ভালো একটা ফিল পাবেন। দুপাশে বড় বড় পাহাড় দেখতে পাবেন। আশা করি আপনারা এই ট্রিপ থেকে বেশ কিছু ভালো ইনফরমেশন পেয়েছেন। এর বাইরেও যদি আপনাদের কোনো ইনফরমেশন লাগে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন এবং সেই সাথে ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।